আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইরা, দেখেন তো আপনারা এই জিনিসটাকে চিনেন কিনা? তো আমরা যারা সৌদি আরবে আছি বা বিশ্বের যে যে দেশেই থাকি না কেন, আমার মনে হয় না এই জিনিসটা এমন কেউ নেই যে চিনে না। এটা কিন্তু আমাদের পাসপোর্ট বা ইন্টারন্যাশনাল ভাবে যদি আমাদেরকে কেউ চিনতে চায় তাহলে এটার মাধ্যমেই কিন্তু চিনতে পারবে। আমাদের উচিত এই পাসপোর্টটাকে যত্ন সহকারে আমাদের কাছে রেখে দেওয়া। তবে সৌদি আরবে আমরা যারা আছি এদের মধ্যে বেশ কিছু প্রবাসী ভাইদের একটা প্রবলেম হচ্ছে, আসার পরপরই আপনার কফিল বা কোম্পানি আপনার কাছ থেকে পাসপোর্টটাকে রেখে দেয়। কি ঠিক বলতেছি না? যে আপনি পাসপোর্টটা আপনার কাছে রাখতে চাচ্ছেন কিন্তু না, আপনার কফিল কোম্পানি হয় আপনাকে বলে বা জোরপূর্বকভাবে আপনার কাছ থেকে এই পাসপোর্টটা রেখে দিচ্ছে। আপনার উচিত এই পাসপোর্টটা আপনার কাছে যত্ন সহকারে রাখা। কোনো কফিলের দায়িত্ব না আপনার এই পাসপোর্টটা রাখার, বা কোনো কোম্পানি দায়িত্ব না আপনার এই পাসপোর্টটা রাখার। এই পাসপোর্টটা রাখার দায়িত্ব একমাত্র আপনার। যদি কোনো কফিল বা কোম্পানি আপনার কাছ থেকে এই পাসপোর্টটা নিয়ে নেয়, জোরপূর্বকভাবে হোক বা সুন্দরভাবে বলেই হোক না কেন, আপনি যদি পাসপোর্ট তার কাছে দিয়ে দেন, চাইলে কিন্তু মক্তবাল আমিলের সিস্টেমে আপনি সেই কফিল বা কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারবেন। কারণ এই পাসপোর্টটা রাখার দায়িত্ব একমাত্র আপনার। কারণ এই পাসপোর্টের মাধ্যমে কিন্তু অনেক কিছুই করা সম্ভব। কেউ চাইলে এই পাসপোর্টের ডকুমেন্টস নিয়ে আপনার বিরুদ্ধে কিন্তু মামলাও করতে পারবে। বা এক জায়গায় কোনো ক্রাইম হলো, সেই জায়গাতে আপনার পাসপোর্টটা রেখে দিল, এক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ দোষ আপনার বিরুদ্ধে আসার সম্ভাবনা আছে। তাই এই পাসপোর্টটা যত্ন সহকারে আপনার কাছে রাখার দায়িত্ব হচ্ছে আপনার। এখন কথা হচ্ছে, আপনার কফিল বা কোম্পানি যদি জোরপূর্বক ভাবে আপনার কাছ থেকে এই পাসপোর্ট নিয়ে নেয়, তাহলে কিন্তু আপনি চাইলে মক্তবাল আমেলের সিস্টেম থেকে আপনার কফিল বা কোম্পানির বিরুদ্ধে মামলা করতে পারবেন। এক্ষেত্রে ওই ব্যক্তির সর্বোচ্চ ৫,০০০ রিয়াল পর্যন্ত জরিমানা এবং জেল পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে। এই পাসপোর্টটা আপনার কাছে থাকার মানে যে কোনো একটা সমস্যা হয়েছে, আপনার হুরুপ লাগছে, খরচ লাগছে, আপনি কিন্তু ফাইনাল এক্সিট নিয়ে খুব দ্রুত দেশে চলে যেতে পারবেন। যদি পাসপোর্ট না থাকে তাহলে আপনাকে এম্বাসি থেকে ট্রাভেল পাস নিয়ে তারপর এক্সিট করে তারপর আপনাকে দেশে যেতে হবে। আর এটা যেমন ব্যয়বহুল এবং সময় সাপেক্ষে। আর যদি পাসপোর্টটা থাকে তাহলে সহজেই কিন্তু এই কাজগুলো আপনি করতে পারবেন। তাই এই পাসপোর্টটা যত্ন সহকারে রেখে দেওয়ার দায়িত্ব একমাত্র আপনার। দয়া করে এই পাসপোর্টটা কোনো কফিল, কোম্পানি বা কোনো থার্ড পার্টির কাছে হস্তক্ষেপ করবেন না। আর যদি কেউ জোরপূর্বকভাবে রেখে দেওয়ার ট্রাই করে তার বিরুদ্ধে কিন্তু আপনি মামলাও করতে পারবেন। তো এ বিষয়ে যদি কোনো পরামর্শ আপনাদের প্রয়োজন হয়ে থাকে, কোনো কফিল বা কোম্পানির বিরুদ্ধে আপনারা মামলা করতে চাচ্ছেন এই পাসপোর্ট সংক্রান্ত, এক্ষেত্রেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে, আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে এই বিষয়ে হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক আলাইহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।